আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে Fenadin ষাট ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। Fenadin ষাট ট্যাবলেটটি রেনাটা ফার্মাসি লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। আজ জানাবো এই ওষুধটি কোন রোগের কাজ করে, এই ওষুধটি খাওয়ার নিয়ম কী এবং কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী ও মূল্য কত। তবে তার পূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা চ্যানেলটি নতুন দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী নতুন নতুন মেডিসিন বেরিয়ে করতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানা অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। Fenadin ষাট প্রতিটি ট্যাবলেট রয়েছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড ইউএসপি ষাট মিলিগ্রাম। যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত হয়ে থাকে, এটি মূলত সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস ও ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার ক্ষেত্রে খুবই কার্যকরী একটি ওষুধ। সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস বিশেষ করে প্রাপ্তবয়স্ক এবং দুই বছরের বেশি বয়সের শিশুদের সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস জনিত সকল উপসর্গসমূহ দূর করে, যেমন হাঁচি, নাক থেকে পানি পড়া, নাকের গলা চুলকানি, ত্বকের চুলকানি, চোখ লাল হওয়া উপশমে Fenadin নির্দেশিত। এছাড়া ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া Fenadin ছয় মাস বয়স থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সব বয়সী রোগীদের ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার ফলে ত্বকের উপশম দূর করতে এটি নির্দেশিত হয়ে থাকে। সেবন মাত্রা বৃদ্ধির ক্ষেত্রে সিজনাল অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে বারো বছর বয়সী বয়সী বেশি বয়সের শিশুদের জন্য একশো বিশ মিলিগ্রাম বা একশো আশি মিলিগ্রাম একবার, ছয় থেকে এগারো বছর বয়সী শিশুদের জন্য তিরিশ মিলিগ্রাম করে দৈনিক দুবার সেবন। এসব রোগীদের কিডনি সংক্রান্ত জটিলতা রয়েছে, যেমন তাদের ক্ষেত্রে তিরিশ মিলিগ্রাম দৈনিক একবার করে খাওয়ার পরামর্শ দেওয়া থাকে দেওয়া হয়ে থাকে। ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার ক্ষেত্রে বারো বছর বা বেশি বয়সের শিশুদের জন্য বয়স্কদের ক্ষেত্রে বিশেষ করে একশো বিশ মিলিগ্রাম থেকে একশো আশি মিলিগ্রাম প্রতিদিন একবার এবং অথবা ষাট মিলিগ্রাম দৈনিক দুবার। যেসব রোগীদের কিডনি সংক্রান্ত জটিলতা রয়েছে তাদের জন্য শুরুতে আশি ষাট মিলিগ্রাম করে একবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। ছয় থেকে এগারো বছর শিশুদের জন্য ত্রিশ মিলিগ্রাম দৈনিক দুবার। যেসব রোগীদের কিডনি সংক্রান্ত জটিলতা রয়েছে তাদের ক্ষেত্রে প্রতিদিন ত্রিশ মিলিগ্রাম একবার করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ক্লান্তি বা মাথা ব্যথা, গলায় চুলকানি, ডিসমেনোরিয়া, বমি বা ইত্যাদি সমস্যা দেখা যেতে পারে। অনেক সময় ক্ষেত্রে ঘুম ঘুম ভাবও দেখা যেতে পারে।
অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। ফেনাডিন খাওয়ার সাথে সাথে অ্যালুমিনিয়াম বা ম্যাগনেসিয়ামযুক্ত অ্যান্টাসিড, ইরিথ্রোমাইসিন কিংবা কিটোকোনাজল খাওয়া উচিত নয়, কারণ এতে ফেক্সোফেনাডিনের শোষণ বেড়ে যেতে পারে। প্রতি নির্দেশনা: ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড অথবা এর উপসময়ের উপর যাদের অতিমাত্রায় সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার না করা উত্তম। গর্ভাবস্থায় ব্যবহার: যেহেতু গর্ভকালীন সময়ে ব্যবহার সীমিত অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে একান্ত প্রয়োজন না হলে এটি ব্যবহার করা উচিত নয়। স্তনদানকাল ব্যবহার: স্তনদানকালীন সময়ে এই ওষুধটি ব্যবহার না করা উত্তম। শিশুদের ক্ষেত্রে ব্যবহার: ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড ছ মাস বয়স থেকে শিশুদের দেওয়া যায়। এই ওষুধটি সংরক্ষণের ক্ষেত্রে আলো থেকে দূরে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ফেনাডিন ষাট প্রতিটি বাক্সে তিন পাতায় পাতায় দশটি করে মোট তিরিশটি ট্যাবলেট রয়েছে, যার বাজার মূল্য একশো বিশ টাকা, অর্থাৎ প্রতি পাতা ট্যাবলেটের মূল্য চল্লিশ টাকা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিন ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তখন তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।